আসসালামু আলাইকুম, চলে আসছে নিউ হানি ডিউ। এটা হচ্ছে দোকান নাম্বারটা বলে দেই, জি-12 নাম্বার দোকান। এটা মনে রাখবেন যে 12 নাম্বার দোকানটা অবশ্যই মনে রাখবেন, Eastern Mallika shopping complex, Elephant Road, ঠিক আছে। আমাদের দোকান ঠিকানা হচ্ছে ইস্টার্ন মল্লিকা নিচতলা, এলিফ্যান্ট রোড, এটা হলো আমাদের ঠিকানা। আর আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে Nabil Shop. অবশ্যই দোকান নাম্বারটা মনে রাখবেন। তো চলুন আজকে নতুন কিছু প্রোডাক্ট নিয়ে আসে, আকর্ষণীয় প্রোডাক্টগুলো দেখাবো। আচ্ছা, এটা হচ্ছে আপনার অর্গানাইজার, ঠিক আছে। এটা হলো খুব খুব অর্গানাইজার। এটা হচ্ছে আপনি ডিভাইডেড করতে পারবেন। দেখেন আপনি ডিভাইডেড করার জন্য এই যে ওয়ার্ড্রপে, তারপর হচ্ছে আপনার টেবিলে বা যে কোনো জায়গায় এই ডিভাইডেড করতে পারবেন। এই প্রোডাক্টটা এখন খুব ভাইরাল একটা প্রোডাক্ট, 6 পিসের একটা সেট। এই যে আমি দেখা দিচ্ছি, এটা আপনি চাইলে আপনার মন মতো, কয়টা কালার এটা? 5টা কালার না?
5টা কালার।
5টা কালার দেখা দিচ্ছি। এইভাবে উল্টা পাশে দেখা কালারগুলো, এই যে দেখেন, এই পাশে দেখো, এই যে দেখেন, এই একটা হোয়াইট, তারপর হচ্ছে sky colour, black, ash, orange, এই যে 4টা 5টা কালার আছে এখানে। এগুলোর প্রাইস পড়বে হচ্ছে মাত্র 250 টাকা, ঠিক আছে। যারা নেবেন মাত্র 250 টাকা। খুব সুন্দর প্রোডাক্ট, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এই প্রোডাক্টগুলো। আচ্ছা, এই রোল ম্যাটগুলো আছে আপনার, এটা হচ্ছে লম্বা অনেক বড়। আচ্ছা, এই রোল ম্যাটটা হচ্ছে আপনার 150 টাকা করে, প্রায় 6-7টা কালার হবে আমাদের কাছে। এটা ফ্রিজ, ওয়ার্ড্রবে আপনি হচ্ছে বিভিন্ন জায়গায় বিছিয়ে দিতে পারবেন, টি টেবিলেও বিছাইতে পারবেন, ঠিক আছে।
টিকিটে বিছাইতে পারবেন সাইজের
দাম পড়বে 150। আচ্ছা, এটা হচ্ছে পিলো। পিলো সেটটা হচ্ছে আপনার, এটা কোয়ালিটি ভালো, চায়না প্রোডাক্ট, যেটা এতদিন আমরা লোকালও পাওয়া যায় এটার মধ্যে। তো এটা কিন্তু আপনার চায়নাটা নিয়ে আসে, এগুলো পড়বে 350 টাকা করে পিলো। খুবই ভালো, সফট এবং অনেক খুবই ভালো। এই যে এখানে দেখবেন লেখা থাকবে মেড ইন চায়না, এখানে মেড ইন চায়না লেখা থাকবে। আচ্ছা, এটা হচ্ছে পানি বোতল, এটা হচ্ছে পেপসি, কোকাকোলা, ফান্টা লেখা। তো এগুলোর দাম পড়বে 250 টাকা করে। দেখেন তিনটা কালার হবে, 250 টাকা করে। আচ্ছা, এটা হলো কয়েল স্ট্যান্ড, এগুলো একটু ভালো কোয়ালিটির মধ্যে, অনেক হেভি, উন্নত। এগুলোর দাম পড়বে হচ্ছে মাত্র 150 টাকা করে, দাম পড়বে মাত্র 150 টাকা।
চায় না।
আচ্ছা, নতুন একটা অয়েল পট নিয়ে আসছি। এটা অয়েল পট প্লাস হচ্ছে ব্রাশ। দেখেন এই যে ভিতরে একটা ব্রাশ থাকবে, অয়েল প্লাস ব্রাশ, মাত্র 300 টাকা, অনলি মাত্র 300 টাকা পাচ্ছেন।
কত সুন্দর
খুব সুন্দর একটা অয়েল পট একদম ব্রাশ, দেখেন খুব সুন্দর একটা জিনিস, 350। আচ্ছা, এটা হলো অয়েল, পানি, তারপরে হ্যান্ড ওয়াশ, যে কোনো জিনিস স্প্রে করতে পারবেন, দাম পড়বে 300 টাকা। এটা হলো মাথার ভাইরাল যে প্রোডাক্টটা, যেটা হচ্ছে অয়েল ম্যাসেজ করার জন্য, ভিতরে তেল নিয়ে মাথায় ম্যাসেজ করার জন্য খুব ভালো একটা প্রোডাক্ট।
ভাইরাল অয়েল অ্যাপ্লিকেটর,
দাম পড়বে হচ্ছে মাত্র 150 টাকা অনলি।
ডিসকাউন্টে 150।
আমাদের এখানে ডিসকাউন্ট 150 টাকা পাচ্ছেন। এটা অন্য অন্য জায়গায় কিন্তু আপনার 300, 350, 250 করে বিক্রি করে, কিন্তু আমাদের কাছে পাবেন হচ্ছে মাত্র 150 টাকায়।
আচ্ছা, এটা হলো ফেস এবং হেয়ারের জন্য, তো এটা খুব ভালো একটা প্রোডাক্ট। দেখেন এটা হলো আপনার হচ্ছে ম্যাসাজ করার জন্য এই প্রোডাক্টটা আমাদের কাছে পাবেন মাত্র 200 টাকা করে। দেখেন 200 টাকায় খুব সুন্দর একটা প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে। নতুন আমাদের একটা অ্যাশুক আসছে, এটা খুবই ভালো একটা প্রোডাক্ট, দাম পড়বে হচ্ছে আপনার মাত্র 150 টাকা।
অনেক হেভি, আমাদের অনেক কালারিং কালারিং।
অনেক হেভি, অনেক বড় সাইজ, এটা 150 টাকা। এটা সবসময় থাকে না, যারা নেবেন আগে ভাগে নিয়ে নেবেন। আচ্ছা, এই ডাব ফুটাটা হচ্ছে আপনার যারা অনেকে ডাব খেতে চান বা ডাব খেতে খুব আনইজি ফিল করেন, যেমন কীভাবে কাটবেন কীভাবে কেটবেন, কিচ্ছু লাগবে না, জাস্ট শুধু একটা ডাব নিয়ে এটা দিয়ে ফুটা করে ফেলতে পারবেন, ফুটা হয়ে যাবে।
ডাবের মধ্যে দিয়ে আপনি ঘুরান দিবেন, ফুটা হয়ে যাবে।
দাম পড়বে মাত্র 150 টাকা।
বড়
আচ্ছা, এটা হলো এসি, টিভি, রিমোট বা মোবাইল চার্জ দেওয়ার জন্য খুব ভালো একটা প্রোডাক্ট। এটা কিন্তু আপনার লেয়ারটা অনেক চড়া, দাম পড়বে হচ্ছে আপনার মাত্র 99 টাকা। দেখেন 99 টাকা খুব সুন্দর একটা প্রোডাক্ট পাচ্ছেন। আচ্ছা, এটা হচ্ছে আপনার মিরর, দেখেন খুব সুন্দর একটা মিরর, স্টিকার মিরর। তো এটা কিন্তু আমাদের যে সবচেয়ে ভালো যে চায়না প্রোডাক্টটা সেটা চলে আসছে, দাম পড়বে মাত্র 300 টাকা। কাচের কিছু অয়েল লবণদানি এবং টুথপিক, লবণদানি এবং টুথপিক দুইটাই রাখতে পারবেন।
লবণদানি,
খুব সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালারটা অনেক ইউনিক, এগুলো কালারগুলো।
অনেক হেভি এটা।
দাম পড়বে 150 টাকা করে, মাত্র 150 টাকা করে। দেখেন ভাইরাল যে মাজনিটা, এটার মধ্যে কিন্তু লোকাল পাওয়া যায় 40 টাকা করে, কিন্তু এটা হলো আপনার চায়না, যেটা দুইটা কালার হবে, এগুলোর দাম পড়বে হচ্ছে আপনার মাত্র 100 টাকা করে। দেখেন খুবই ভালো, এটা 100 টাকা করে। আচ্ছা, এটা হলো আপনার একটা বোতল ব্রাশ, যে কোনো বোতলে ঢুকবে, এটা একদম স্লিম হয়ে ঢুকবে, একদম মানে মোটা বোতলে ঢুকবে। খুব ভালো একটা সিলিকনের এটা মাথাটা, মাত্র 99 টাকা করে পাচ্ছেন, মাত্র 99। হ্যান্ড ওয়াশ সেটটা 4 পিসের একটা সেট, এটার দাম পড়বে হচ্ছে আপনার 900 টাকা। খুবই সুন্দর সিরামিক্সের, দাম পড়বে 900 টাকা। আচ্ছা, এটা হচ্ছে আপনি বিস্তৃত অফিসে বাচ্চাদেরকে স্কুলে বা বিভিন্ন জায়গায় নিয়ে যাবেন, তো বাচ্চাদের জন্য আমরা ছোটো সাইজটা নিয়ে আসছি, স্মল সাইজ, বড়দের জন্যে তারপরে মিডিয়াম সাইজ, সবগুলো সাইজ নিয়ে আসছি। এগুলোর দাম পড়বে মাত্র 250 টাকা করে। এগুলো শু কাভার বলে, মানে জুতা আপনি হচ্ছে জুতার মধ্যে পরে নেবেন, তাহলে জুতাটার ময়লা হবে না, অফিসে ইজিভাবে আপনি যেতে পারবেন। দাম পড়বে 250 টাকা। আমাদের একটা ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর গ্লাস স্ট্যান্ড আসছে, একটা হলো স্কোয়ার, একটা হলো গোল, দুটা মডেল, দাম পড়বে হচ্ছে মাত্র 600 টাকা। দেখেন খুবই সুন্দর প্রোডাক্ট, দাম পড়বে 600 টাকা।